ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
গোষ্ঠীদ্বন্দ্বে বোমাবাজি, হাত উড়ল তৃণমূল কর্মী। বিস্তারিত জানতে এই মুহূর্তে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, Deganga য় যে ঘটনা ঘটেছে, ঠিক কি জানতে পারছো এই ঘটনা সম্পর্কে?
দেখো, হাতিপুর ঝিকরা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরপুকুর গ্রাম আগামী 9 তারিখ এখানে Duare Sarkar কর্মসূচি রয়েছে এবং দুপক্ষের অভিযোগ যে এই Duare Sarkar কর্মসূচিতে পক্ষপাতিত্ব করা নিয়ে দুপক্ষের গন্ডগোল। আজকে দুপুরবেলা যখন Duare Sarkar কর্মসূচির জন্য যখন পঞ্চায়েত প্রধান শাহাবুদ্দিনের অনুগামীরা যখন পঞ্চায়েত অফিসে ফর্ম ফিল আপ করে ফিরছিল, তাদের অভিযোগ সেই সময় এক পঞ্চায়েত সদস্যের অনুগামীরা তাদের উপর হামলা চালায়। অপরদিকে পঞ্চায়েত সদস্যের অনুগামীদের বক্তব্য হচ্ছে Duare Sarkar কর্মসূচিতে তাদের কোনোভাবে যোগদান করার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, নিজেদের লোককে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য তাদেরকে অন্ধকারে রেখে তালিকা তৈরি করা হচ্ছে, তার প্রতিবাদ করায় তাদের উপর হামলা চালানো হয়, বোমাবাজি করা হয় এবং খড়ের গাদা লক্ষ্য করে বোমা ছোড়া হয়, খড়ের গাদে আগুন লেগে যায় এবং দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়। তার মধ্যে এক তৃণমূল নেতার ভাই শুকুর আলী বলে একজন, তার হাতে বোমা লাগে এবং তার হাত বোমায় উড়ে যায় এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় বারাসাতের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। দুপক্ষের অভিযোগ যে Duare Sarkar কর্মসূচিতে পক্ষপাতিত্ব নিয়ে গন্ডগোল, কিন্তু যে শুকুর আলীর হাতে বোমা লেগেছে তার দাদা আব্দুল রাজ্জাক ওরফে রাজা, সে বেশ কিছুদিন আগে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিয়েছে এবং তৃণমূলের দুর্নীতির যারা শাসক গোষ্ঠী তাদের দুর্নীতির প্রতিবাদ করায় তার উপর হামলা চালানো হয়েছে। অপরদিকে পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বক্তব্য, আব্দুল রাজ্জাক ওরফে রাজা অন্য দল থেকে এই দলে এসে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, নানা দুর্নীতি করার চেষ্টা করছে, এই ব্যাপারে তারা বাধা দিলে তাদের অনুগামীদের উপর হামলা চালানো হয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে হাতিপুর ঝিকরা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরপুকুর গ্রাম। ঘটনাস্থল থেকে পুলিশ 3 থেকে 4টি তাজা বোমা উদ্ধার করেছে। এখনো পর্যন্ত দুপক্ষ কেউ থানায় অভিযোগ দায়ের করেনি, এমনটাই Deganga থানার পুলিশ জানিয়েছে।
হ্যাঁ সমীরণ, ধন্যবাদ। আহতের কি বক্তব্য শুনবো।
ওরা অন্য লোক বলে Bomb মেরেছে। হ্যাঁ, সেই Bomb আমার মেরেছে। এবার আমি এরকম ছুঁড়ে সরিয়ে দিতে গেছি আর আমার একই দল এখন ভাগ হয়ে গেছে, বুঝতে মারতে গেল অন্য লোক ভেবে, অন্য লোক ভেবে মেরেছে, আর সেইটা আবার লেগে গেছে। একই দল, কিন্তু ওরা এখন আলাদা।
মাথা ফাটিয়ে দিয়েছে,
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।